হ্যালো গাইস, তো আজকে এসেছি আমি ওরিয়েন্টে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ইভেন্ট রয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন হচ্ছে স্টার্ট করার প্রস্তুতি নিচ্ছে ইভেন্টটা, তো সেটা বুঝতে পারছি না এখন কি হতে চলেছে। তো একটু পরে জানতে পারবো তো যে আজকে কি ইভেন্টটা মোট কথা রয়েছে। তো কিছু কিছু কাস্টমার হচ্ছে দেখো কেনাকাটিও করছে, আর কিছু কিছু আমরা ইভেন্ট উপলক্ষেও এসছি। তো দেখা যাক কি ইভেন্টটা হয়, আর দেখো ওরা কি বলছে, তো সেটাই শুনতে থাকো।
কয় রাউন্ড হবে? এখন তুমি ডাইনি চেঞ্জ করতে হচ্ছে, এটা হিমসাগর হবে না। এখানে এত দূরে থেকে বলবো না।
তো Orient Jewellers থেকে সকলকে ছোট্টখাট্ট সুন্দর হচ্ছে গিফট দেওয়া হবে আর কি। তো তার জন্যই হচ্ছে তোড়জোড় চলছে। আর ফার্স্টের দিকে যেটা দেখতে পেলে সবার হাতে ম্যাঙ্গো হাতে নিয়ে পিকচার তোলা চলছিল, তার কারণ হচ্ছে যে আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল ম্যাঙ্গো ডে, তো সেই উপলক্ষে এখানে হচ্ছে ইভেন্টটা ছিল, তার জন্যই আমাদের সকলের এখানে আসা। তো তার ফাঁকেই ভাবলাম তোমাদেরকে কিছু কিছু কালেকশন হচ্ছে তোমাদেরকে ঘুরে ফিরে দেখাতে থাকি। ওরিয়েন্ট জুয়েলারিতে যেমন ডায়মন্ডেরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, তেমনি রয়েছে গোল্ডেরও কালেকশন। এখানে বিভিন্ন টাইপসের দেখো ছোট বড় বিভিন্ন টাইপসের লকেটগুলোও কিন্তু রয়েছে খুব সুন্দর সুন্দর। আর এদিকে দেখো ছেলেদের আংটি রয়েছে, বাচ্চাদের আংটি রয়েছে। এ দেখো ডায়মন্ডের কিন্তু নেকলেস সেটটা ভীষণ সুন্দর একটা জিনিস। আর দেখো তোমাদেরকে একে একে বিভিন্ন টাইপসের কিন্তু গোল্ড রিংগুলো দেখাচ্ছি, জেন্টস ওমেন্স সবারই কিন্তু রিংগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মধ্যে বলো, আর অবশ্যই পারলে ভিজিট করো ওরিয়েন্ট জুয়েলারিতে। আর আমি কারো তরফে হয়ে হচ্ছে আজকে ভিডিওটা বানাচ্ছি না, যেহেতু আজকে ইনভাইট করেছে এসেছি। আর এখানকার সব প্রোডাক্টই আমার ভীষণ ভালো লাগে, কারণ এর আগেও আমি এখান থেকে প্রচুর কি বেশ কিছু কিছু আর কি মোট কথা প্রোডাক্ট হচ্ছে আমি নিয়েছি আর কি, জুয়েলারি নিয়েছি। তো আমার এক্সপিরিয়েন্স ভালো এখানে, তাই আমি হচ্ছে ভাবলাম আমার ফ্যামিলি মেম্বারদের সাথে আমি শেয়ার করি। তো এখানে দেখো হাতের আংটিগুলো কি সুন্দর সুন্দর ভ্যারাইটি টাইপসের ডিজাইন নিয়ে তোমরা পেয়ে যাবে। কারণ কোনো জিনিস নিতে গেলে কিন্তু যেখানে হচ্ছে বেশি কালেকশন থাকে সেখান থেকেই হচ্ছে চয়েস করাটা বেটার হয়। তো দেখো খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কান পাশার থেকে শুরু করে আরো যা যা হচ্ছে মানে তোমার বাঙালিয়ানা যত হচ্ছে জুয়েলারি থাকে প্রত্যেকটাই হচ্ছে রয়েছে, আর বিভিন্ন টাইপসের রয়েছে। কানেরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরাও চাইলে অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো।
একে একে সকলকে আগেই বলেছিলাম একটা গিফট করবে, তো সেটাই হচ্ছে গিফট করেছেন। আর ইনি হচ্ছে Jalpaiguri ওরিয়েন্টের ম্যানেজার। আর এখানে আমরা যারা গেস্টরা দাঁড়িয়ে আছি একে একে সবাই কিন্তু তাদের ছোট্ট মিষ্টি গিফটটা ওরিয়েন্টের তরফ থেকে সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর একটা করে আম নিচ্ছি, কারণ ম্যাঙ্গো ডে হিসাবে ইভেন্টটা ছিল তাই। তো তোমাদের কাছে একটা কোয়েশ্চেন রেখে দিলাম, আমাদেরকেও সেই কোয়েশ্চেনটা করা হচ্ছিল, সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের কোন জায়গাতে এই ইভেন্টটা পালিত হয়, মানে কি ইন্টারন্যাশনাল ম্যাঙ্গো ডেটা কোথায় হচ্ছে পালন করা হয়। আর এই যে আমাকেও দিল।